নিয়ামতপুরের রহমান পাড়ায় গুলিকাণ্ড, সিসিটিভিতে ধরা পড়ল পুরো ঘটনা, জাবেদ বারির মৃত্যু, এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি। আসানসোলের কুলটি থানার অন্তর্গত নিয়ামতপুরের রহমানপাড়া এলাকায় শুক্রবার রাতে গুলিকাণ্ডে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনায় গুরুতরভাবে আহত হন জাবেদ বারি নামে এক ব্যক্তি। তাকে আশঙ্কাজনক অবস্থায় আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। সব থেকে বড় খবর, পুরো ঘটনাটি সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। পুলিশ ইতিমধ্যে ফুটেজ উদ্ধার করেছে এবং তার ভিত্তিতে দুষ্কৃতীদের পরিচয় শনাক্তের কাজ চলছে। পুলিশের দাবি, খুব দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তার করা হবে। সূত্রের খবর অনুযায়ী শুক্রবার রাত প্রায় দশটা পনেরো মিনিট নাগাদ দুই অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী মোটর বাইকে করে রহমান পাড়ায় আসে এবং জাবেদ বাড়ির ওপর গুলি চালায়। জাবেদ বাড়ি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের ক্লিনিং স্টাফ সুপারভাইজার পদে কর্মরত ছিলেন।
আর দশটা দশ নাগাদ এই এলাকার নাম ছিল জাভেদ বারিক, আমার দীর্ঘদিনের একটা মাস্টার, বারিক মাস্টার ছেলে। ওই ছেলেকে রাত্রেবেলা এখানে দুটা লোক মোটর সাইকেল বাইক নিয়ে, যা খবরটা শুনেছি বাইক নিয়ে ওকে শুট আউট করেছে। হঠাৎ করে সব লোকে জানলো এরকম এরকম ব্যাপার। হ্যাঁ, তো ফট করে ওকে যখন শ্যুট করলো, ডাইরেক্ট একটা শুট করেছে ওকে, ওকে টাক করে একদম বডি এখানে মন্দিরের সামনে মারা হয়েছে। ওকে হসপিটাল নেওয়া গেছে। রাত্রেবেলা খবর পেয়েছি আমরা জেনে, রাত্রেবেলা এখানে খবর করলাম কে মারা গেছে। তারপরে প্রশাসনকে জানা হয়েছে, তা প্রশাসন বলেছে কি আমরা দীর্ঘ মানে যত জলদি হোক সঠিক ব্যবস্থা আমরা নিচ্ছি। এখন আমরা খবর পেয়েছি কি এক দুজন অ্যারেস্ট হয়েছে।
কি কারণে কিছু মনে হচ্ছে? কি কারণ?
এই খবরটা মানে সঠিকভাবে আমরা বলতে পারবো না, যা শুনেছি কি জমিন উমিন মামলা নিয়ে ওটা ঘটনাটা ঘটিয়েছে। এটা।
প্রত্যক্ষদর্শীদের দাবি, দুষ্কৃতীরা এক রাউন্ড গুলি চালায়, যা সরাসরি জাবেদ বাড়ির মাথায় লাগে। স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় তাকে প্রথমে কুলটির শ্রী হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে আশঙ্কাজনক অবস্থায় তাকে আসানসোল জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রথমে গুলির কারণ নিয়ে ধোঁয়াশা থাকলেও পুলিশের প্রাথমিক তদন্তে বড়সড় তথ্য উঠে এসেছে।
সাড়ে দশটা বা দশটা পঁচিশের পর একটা ফায়ারিং ইনসিডেন্ট ঘটেছে এখানে। দুজন আননোন মিসক্রিয়েন্ট যাচ্ছিল, একজনকে জাভেদ বাড়ি বলে একজনকে ফায়ারিং করেছে। ফার্দার যা ঘটনা ঘটছে আপনি পরে জানাচ্ছি আর কি হচ্ছে না হচ্ছে। তো ওনাকে হসপিটালাইজড করা হয়েছে আপাতত, তো দেখা যাক কোন দিকে যায়।
ওদের ওদের চিহ্নিত করা গেছে?
দেখুন, এটা তদন্ত সাপেক্ষ বিষয়, এখন বলা যাচ্ছে না, বলবো ঠিক হলে সব
একটা সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে।
দেখছি আমরা, দেখে বলছি, আমরা দেখি তারপর বলছি, না দেখে তো বলতে পারবো না।
এখন জাভেদের জাভেদের অবস্থা কি আছে?
হসপিটালে ভর্তি আছে আপাতত, এখনও জানি না, আমরা খোঁজ খবর নিচ্ছি তারপর বলছি। ঠিক আছে, thank you.
পুলিশের ধারণা, এই ঘটনার নেপথ্যে পরিবারের মধ্যে জমিজমা সংক্রান্ত সম্পত্তি বিবাদ থাকতে পারে।
ফোন করলো কি পাড়াতে গুলি চলে গেছে, তাড়াতাড়ি আমরা সবাই দৌড়ে এসেছি। এসে দেখছি মানে পুলিশ যেহেতু নিয়ে চলে গেছে, হসপিটাল নিয়ে গেছে। ওই জাভেদ বাড়ির উপরে গুলি চলেছে। জাভেদ বাড়ি আমাদের বেলি স্কুলের টিচার সৈয়দ আব্দুল বাড়ির ছেলে, খুবই ভালো ছেলে।
আসানসোল কর্পোরেশনে মাস্টার রোলে চাকরি করে, আগে কুলটি মিউনিসিপ্যালিটি ছিল, এখন কর্পোরেশন হয়ে গেছে। মাস্টার রোলে চাকরি করে ছেলেটা তো ভালোই ছেলে। এবারে যেহেতু আমরা দেখেছি হঠাৎ মানে শুনলাম খবর, খবর শুনে সবার পাড়ার লোক জড়ো হয়ে গেছে। এবারে ওরা বাইকে ছিল।
ওরা কি বাইকে ছিল বলছে?
হ্যাঁ, সিসি ফটো এসেছে, ওরা বাইকে ছিল, অন্ধকার ছিল, যে জায়গাটাতে শ্যুট করেছে সে জায়গা অন্ধকার ছিল, অন্ধকার মানে লাভ নিয়েছে, লাভ নিয়ে গুলি মেরেছে ওইখানে।
কজন ছিল? দু- কজন ছিল?
যদি এইদিকে থাকতো লাইটে তাহলে কিছু আর দেখা যেত, মানে গাড়ির নম্বর ফম্বর এসব পাওয়া যেত, কিন্তু গাড়ির নম্বরটা আমরা দেখতে পাচ্ছি না। এবারে পুলিশ নিশ্চয়ই মানে বার করবে।
এ ঘটনায় গোটা এলাকায় ভয় ও আতঙ্কের পরিবেশের সৃষ্টি হয়। স্থানীয়দের দাবি, এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হোক এবং দুষ্কৃতীদের দ্রুত গ্রেপ্তার করা হোক।
এইখানে স্পটরা ওরা দাঁড়িয়েছিল আর ও ওইখান থেকে আসছিল। আগে দেখা দেখি হয়েছে, ওকে দেখে নিয়েছে যে একে আমাকে মারবার আছে। ওই সময়টা ওরা ওর সঙ্গে এলো, আসার পর ও গাড়িতে বসলো, বসার পর ও আগে বেড়েছে, এই জায়গায় এলে পিছন থেকে এসে মেরে এই রাস্তা ধরে চলে গেল।
কি করতো সে? কি কাজ করতো?
হ্যাঁ, মিউনিসিপ্যালিটিতে আগে কাজ করতো, মিউনিসিপ্যালিটিতে কাজ করতো, সুপারভাইজার ছিল মিউনিসিপ্যালিটিতে। তো এখন কিছু জায়গা জমি নিয়ে মানে ব্যস্ত ছিল আপনার জলপাইগুড়িতে।
মানে এটা কি কারণে মনে হচ্ছে?
কিছু মনে হচ্ছে কি কারণ হতে পারে?
জায়গা জমির জন্য শুনছি তো, জায়গা জমির জন্য।
পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, পুরুলিয়া টুডে।